তো বন্ধুরা, আজকে আবার একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের কাছে এসেছি। তো আজকে হলো আমি তৈরি করব স্পেশাল কচুরি। তো কচুরিটা কিভাবে তৈরি করব তার জন্য নিয়ে নিয়েছি দেখুন ছাতু, নিয়ে নিয়েছি অল্প লঙ্কা বাটা, এখানে আছে চিনি, অল্প জোয়ান, একটুখানি খাবার সোডা, কিন্তু এতটা দেব না, সামান্য পরিমাণ লাগবে। নিয়েছি নুন, এদিকে নিয়েছি ময়দা, নিয়েছি সাদা তেল। তো তো আমি প্রথমে ছাতুর পুরটা তৈরি করব। তো ছাতুর পুরটাতে কী কী দেবো আপনাদের দেখাই। আমি ছাতুর পুরটা রেডি করে নিচ্ছি। তো প্রথমে দিলাম, প্রথমে দিচ্ছি ছাতু। এটা কিন্তু ছোলার ছাতু, হ্যাঁ, আমাদের এখানকারই কারখানায় তৈরি হয়। দেবো সামান্য পরিমাণে খাবার সোডা, এই যে দেবো পরিমাণ মতো নুন, দেবো চিনি, আর দেবো একটু লঙ্কা বাটা, একটু ঝাল ঝাল নুন নুন মিষ্টি মিষ্টি ভালো লাগবে। আর দেবো সামান্য হিং, এই যে হিং, আর দেবো অল্প জোয়ান, আর দেবো সামান্য সাদা তেল। এটাকে আমি ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানো হয়ে গেলে পরে এর মধ্যে দেবো আমি জল। এই যে দানা দানা হয়ে গেছে, দানাগুলো আমাকে একটু ভেঙে নিতে হবে, তাইলে ভালো করে মেশানো হবে। ময়ামটা ভালো করে না মিশিয়ে দিলে কোনো এক জায়গাতে হয়তো জমা থেকে যাবে, যার জন্য ভালো করে দানাগুলোকে ভেঙে মিশিয়ে নিতে হবে। আমি হালকা জল দিয়ে এটাকে একটু ভেজা ভেজা করে নেব, কেন এটা আমি ময়দার ভেতরে ঢোকাবো তো, একটু ভেজা ভেজা না হলে পরে ফেটে যাবে। দেখে নিতে হবে, যেটুকু লাগবে সেই পরিমাণেই দিতে হবে।
ছাতুটা মাখা হয়ে গেছে। এরপরে আমি ময়দাটা মাখিয়ে নেব। খুব আমি কিন্তু খুব মানে শুকনো শুকনো মাখাইনি, আবার একদম কাদা কাদাও মাখাইনি, মিডিয়াম, যাতে এটা ময়দার ভিতরে ভরবো তো, তাহলে ওটা ছড়িয়ে যাবে কচুরির ভেতরটাতে। এরপরে মেখে নেবো আমি ময়দাটা। আমি দেবো অল্প খাবার সোডা, এই সামান্য পরিমাণে, আর দেবো নুন। ময়দাটাতে আমি একটু কিন্তু ময়ামের পরিমাণটা বেশি দেবো, তাইলে বেশ খাস্তা হবে। খাস্তা কচুরি তো একটু খাস্তা হলে পরে বেশ খেতে ভালো লাগবে। তেল অতটাই টানবে, যতটুকু তেল মানে প্রয়োজন সেটুকু তেলই টানবে। আমি ময়ামটা বেশি দিলাম তো ওইদিকে ভাজবার সময় তখন তেলটা কম টানবে। সত্যি সত্যি তো কেজিতে একশো গ্রাম ময়াম দিতে হয়, তা আমিও তাই দিয়েছি। তো ময়ামটা বেশি দিলে পরে আপনার কচুরিটা খুব সুন্দর খাস্তা হবে, মানে মুখের মধ্যে নিলে পরে একদম মুখের মধ্যে মিলিয়ে যাবে। দেখুন কীভাবে হয়েছে, যে অলরেডি মুঠো পাকিয়ে যাচ্ছে যে। হুম, এরপরে আমি দেবো ওতে জল। এই যে আমার ময়দাটাও মাখা হয়ে গেছে, দেখুন কিভাবে মোলায়েম করে মেখেছি। গলাতেও আট ময়দা কিন্তু লেগে নেই, আর হাতেও কিন্তু লেগে নেই। এইভাবে ভালো করে মাখিয়ে নিতে হবে, তাহলে খুব সুন্দর হবে। আমি সাইজ মতো গোলা কেটে নেব। ছাতুর পুরটা এতে ভরে নেব। ভালো করে মুখটাকে বন্ধ করতে হবে।
এইভাবে আমি সব এই গোলাগুলো ভরে নিচ্ছি। এই যে আমার পুর ভরা হয়ে গেছে দেখুন। এরপরে আমি এগুলোকে মানে আগুনটাকে ধরিয়ে নিই, আগুনটা ধরিয়ে তারপরে কড়াই গরম হয়ে গেছে, আমি দিয়ে দেবো সাদা তেল। তো এই আমার তেল গরম হয়ে গেছে, আমি একটা একটা করে বেলে সেঁকে নেব। সাবধানে বেলতে হবে যেন ফেটে না যায়, ফেটে গেলে পরে কিন্তু ভেতরে তেল ঢুকে যাবে, ভেতরে তেল ঢুকে গেলেই গন্ডগোল, চাপসা চাপসা লাগবে।
আমার এই কাঁচা ফুলগুলো আজকে তুলে নিয়ে গেছে।
ঠিক আছে,
না, গন্ধ যাচ্ছে অবশ্য অত দূর পর্যন্ত।
কচুরির গন্ধ পেয়ে আমার কাস্টমার চলে এসছে। তো যাই হোক, একটু পরে পরিবেশন করা হবে, আপনারা দেখতে থাকুন।
খিদেও পেয়ে গেছে। কটা বাজে বলো তো?
হ্যাঁ, বেলা নটা বেজে গেছে।
তবে
কতটা ফুলেছে দেখো কচুরিটা।
আর আমি বেরিয়েছি ফুল তুলতে, এই যে ফুল নিয়ে গেছি, ফুল।
কচুরিগুলো কি বড় বড় হয়েছে।
হ্যাঁ,
যে সুন্দর করে লাল করে দু সাইড ভেজে নিয়েছি। এই দেখুন আমার এই যে নগদ কাস্টমার চলে এসছে, এই যে নগদ কাস্টমার। আমি একটা একটা করে সবগুলো ভেজে নিই।
এই যে আর এক পিস হয়ে গেছে। এইভাবে সবগুলো ভালো করে ভালো করে সেঁকে নিই। দেখো এই যে আমার কচুরি রেডি হয়ে গেছে। আর ওদিকে টুম্পা আলু আর পনির দিয়ে, কাঁচা পনির দিয়ে তরকারি বানিয়েছে।
এই যে আলু পনিরের তরকারি,
হুম, দেন কিরকম এত সুন্দর খাস্তা হয়েছে, খুবই মজা লাগবে।
দারুণ খাস্তা হয়েছে।
হুম, মানে মুখের মধ্যে মিলিয়ে যাবে।
দোকানের কি দোকানের থেকেও দারুণ, মানে এত সুন্দর নরম হয়েছে এটা।
দোকানে এরকম করে ধরে ছিঁড়ে খেতে হয়, কিন্তু এটা শুধু শুধুই খায়, একদম মচমচে হয়েছে, মানে এত সুন্দর মোলায়েম হয়েছে। আমি যেভাবে ময়াম দিয়ে, বেশি করে ময়াম দিয়ে মাখালাম, মনে রাখবেন এক কেজি ময়দা একশো গ্রাম ময়াম, তাইলে পরে আপনার একদম সঠিকভাবে হবে। আর সামান্য খাবার সোডা, পরিমাণ মতো নুন, এভাবে করলে পরে সুন্দর হবে।
চিনি দিয়েছি না একটু?
একটু চিনি, ওটা তো চিনি দিয়েছি ইয়েতে, পুরটাতে।
এই ভেতরের অংশটা খেতে বেশি ভালো লাগছে, পুর দেওয়াটা।
তো বন্ধুরা, আজকের ভিডিওটা কীরকম লাগলো অবশ্যই কমেন্ট করে জানিয়েন।